আসসালামু আলাইকুম। Nila Lifestyle যে যেখান থেকে দেখছেন আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমি নীলা ইতালি থেকে বলছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গিয়েছি। আর আজকের ভিডিওটা হলো মা ছেলে মিলে চলে আসছি একটা রেস্টুরেন্টে খেতে, মানে পাকিস্তানি দোকান এটা। বার্গার খাবো সেজন্য অবশ্যই চলে আসছি। এই যে আমার ছেলেই বলছিল খাবে, তো আবার দুপুর টাইম হয়ে গিয়েছে, আমাদের তো এমনি তো বাসার জন্য ১ ঘন্টার মতো অপেক্ষা করতে হয়। ভাবলাম যে চলেই যাই, খাওয়া দাওয়া করে তারপর আমাদের কিছু কেনাকাটাও প্রয়োজন ছিল, তো দেখে নিলাম যে কি কি দিয়েছে আমাদের। তো আমার একটু সালাদটা কম কম মনে হচ্ছিলো, তারপর আমি আবার গিয়ে নিয়ে আসলাম সালাদ, তারপর একটু ঝাল সস দিয়ে নিয়ে আসবো। আর এটা কিন্তু আমার ছেলে বানিয়েছে, মাইসরা বললো আজকে, আর আমাকে নিয়ে আসতে বললো যে এটা আবদুল্লাহ বানিয়েছে, এটা নিয়ে যাও, মানে বাসায় নিয়ে যেতে পারবো, সমস্যা নেই। তো এটা কিন্তু আমার ছেলে সারা রাস্তা হাতেই রেখেছে, খাবারটাও আজকে রাখে নাই। এটা মানে ও বানিয়েছে, এটা ওর কাছে খুব ভালো লাগছে, সেজন্য ও সারা রাস্তা ওর হাতেই রেখেছে, আমার হাতেও দেয়নি। এমনিতে কিন্তু কিছু নিতে চায় না, তো ও অনেক খুশি হয়েছে। তো যাই হোক, আমরা মা ছেলে কিন্তু খাবারটা খাচ্ছি, মানে বার্গার এটা ছিল চিকেন বার্গার। তো এই যে আমার ছেলেও খাবে, খাওয়ার জন্য রেডি হয়ে আছে, খেতে পারবে কিনা জানি না, তো যতটুকু খাবে খাওয়াতে তো হবেই, দুপুর টাইম হয়ে গিয়েছে। আর সকালে তো এমনিতেই না খেয়েই থাকে। আমার আবার একটু ঠান্ডা লেগে গিয়েছে। এখন যতই সতর্ক থাকি না কেন তা লাভ নাই, কারণ হচ্ছে ঠান্ডা লেগেই যায়। আর এই যে আমি কিন্তু বললামই তো সালাদ নিয়ে আসবো, তবে সালাদটা আবার নিয়ে আসলাম মন মতো করে। আর এইসব খাবারে না একটু পেঁয়াজ হলে আমার কাছে ভালো হয়, আমার কাছে খুব ভালো লাগে পেঁয়াজের স্মেল, অনেক ভালো লাগে। আর অবশ্যই আপনারা কিন্তু জানাবেন আপনারা কি সুস্থ আছেন নাকি আমার মতো এরকম ঠান্ডা লেগেছে, অবশ্যই জানাবেন। কারণ সিজনটাই যেহেতু এরকম, তাই একটু আপনাদের ইচ্ছে করলো যে জিজ্ঞাসা করি, তাই জিজ্ঞাসা করলাম। তো এই যে আমরা কিন্তু অসুস্থ, ঘরের মা ছেলে দুজনেই অসুস্থ। আর কি আর করব, এই ভিডিওটা আরও কিছুদিন আগের করা। দেখেন এত বড় বার্গার আমি তো খেতেই পারি না, আমি ঠিকই পাচ্ছিলাম না কি করব, কিভাবে নিব। তারপরে তো বারবার এরকমভাবে ধরছিলাম, ওরকমভাবে, এক হাতে মোবাইল আবার এক হাতে বার্গার, মানে পড়ে যাচ্ছিলো এরকম একটা অবস্থা। আবার ছেলেকেও কিন্তু আমার খাইয়েই দিতে হয়। তো দেখেন তারপর তো আল্লাহর নাম নিয়ে শুরুই করে দিলাম। আর কি বলবো, বাইরে তো বাইরে থাকাই যায় না, এবারকার ঠান্ডাটা অন্যরকম। আমি কম বেশি সব ভিডিওতেই বলে থাকি। আর এই যে এখানে একটু কে যেন দরজাটা খুলে রাখছে, মনে করেন ঠান্ডায় বসতেই পারছিলাম না, এরকম একটা অবস্থা। আর এমনিতেও রেস্টুরেন্টটা খুবই বড়, অনেক বড়ই ছিল।
তারপরও ঝটপট করে যতই বড় হয়ে থাকুক না কেন আমাদের তো ঝটপট করে খেয়ে দিয়ে চলেই যেতে হবে। তাতে ঝটপট করার চেষ্টা করছিলাম। তো আমি করলে কি বুঝি আমার ছেলে রেখে দিয়েছে, কিন্তু দেখেন খাইনি, দেখতেই পারছেন। এগুলো এখন কি আর করবো, আমিই খাবো, কারণ এটা না রেখে দিলে না নিয়ে যেতে পারতাম পার্সেল করে, কিন্তু এটা পরে টেস্ট হয় না বা মানে ভালো লাগে না। তারপর ঝটপট করে খাওয়া দাওয়া করে নিচ্ছে সবাই। দেখেন দুপুর টাইম তো সবাই খাচ্ছে, আর আমরাও কিন্তু এখন চলে যাব, আমাদের সময় হয়ে গিয়েছে, আমাদের আরও অনেক কেনাকাটা আছে, ছেলেকে নিয়ে পারবো কিনা না পারবো জানি না। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই পাশে থেকে যাবেন, আমাদের জন্য দোয়া করবেন।